বিএনপি হুবহু আওয়ামী লীগের মতো হতে বাধ্য হচ্ছে। তারা যে নিজের ইচ্ছায় হচ্ছে তা না, হতে বাধ্য হচ্ছে, কিছু করার নেই। কেন আমি সেই আলোচনায় আসছি। বিএনপি নেতা সালাউদ্দিন এবং রুহুল কবির রিজভী দুইটা বক্তব্য বিশ্লেষণ করব। সালাউদ্দিন বলেছেন, সংবিধানে পিআর বলতে কোনো শব্দ নেই। সালাউদ্দিন আহমেদ। রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল এরা বলছেন সংবিধানে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। এর মানে আওয়ামী মুজিববাদী বাহাত্তরের সংবিধানের পক্ষে এইভাবে নোংরাভাবে লজ্জা শরমের মাথা খেয়ে দালালি করতে হচ্ছে, এর চাইতে লজ্জার তো কিছু নেই। এটা তো আত্মহত্যা করার মতো একটা পরিস্থিতি যে এত নিচে নামতে হয়েছে। ঠিক হাসিনা যেরকম, আওয়ামী লীগ যেরকম বলতো সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছু নেই, ঠিক তদ্রূপ এই সালাউদ্দিন রিজভী এরা বলছে সংবিধানে পিআর বলতে কিছু নেই। কোনো পার্থক্য আছে? কেন কেন বাধ্য হচ্ছে? যেই জিয়াউর রহমান এই বাহাত্তরের সংবিধানকে প্রায় উল্টে দিয়েছিলেন, সেই বাহাত্তরের সংবিধানের প্রতি এত প্রেম কেন, এত দালালি কেন? আবার জিয়াউর রহমান সংবিধান সংশোধন বা কি করেছেন? জিয়াউর রহমান কি সাংবিধানিকভাবে দেশ চালিয়েছিলেন? না, ক্ষমতা এসেছিলেন সংবিধান কোন আর্টিকেল অনুযায়ী, একদম অসাংবিধানিকভাবে। পরবর্তীতে তার সমস্ত কার্যক্রম, সব অর্ডিন্যান্সগুলো পঞ্চম সংশোধনের মাধ্যমে বৈধতা দেওয়া হয়েছে। এখন তো সেটাই দাবি করা হচ্ছে, অথচ তারা বলছে না না, এটা কিছু করা যাবে না, পার্লামেন্ট ছাড়া সংবিধানে হাত দেওয়া যাবে না, আবার পার্লামেন্ট লাগবে সংবিধান। এটাই জানে না এই মূর্খগুলো যে পার্লামেন্টের কাজ সংবিধান রচনা করা না, সংবিধান এটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগে, মানে গণপরিষদের কাজ এটা। পলিটিক্যাল সায়েন্স বোঝে না তো, পড়াশোনা করে নাই, রাজনীতি করছে পড়াশোনা বাদ দিয়ে। তো দর্শক, একটু পেছন থেকে আসি। এই আওয়ামী সংবিধানে, মুজিববাদী সংবিধানের প্রতি ঠিক হাসিনার মতো প্রেম দেখাতে কেন বাধ্য হচ্ছে বিএনপি? যে এটা সংবিধানে নাই, এটা কোনো কথা? আরে ভাই, সংবিধানে কি তত্ত্বাবধায়ক সরকার আছে? সেটা আপনারা চাচ্ছেন, আর পিআর সংবিধানে নাই, সেটা জনগণ চাইলে সেটা ঢুকাতে কেন পারবেন না? আসলে বিএনপির অবস্থাটা কি হবে আমি একটু বলে দিই। বিএনপি এরশাদের পতনের পর তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল, তারপরে যেই বিএনপি ক্ষমতা এসেছে তারপর আর তারা তত্ত্বাবধায়ক সরকার চেনে না। আওয়ামী লীগ এবং জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছে। তখন খালেদা জিয়া সহ বিএনপি নেতারা বিএনপি সমাবেশে বলতো, জনগণ আপনারা কি তত্ত্বাবধায়ক সরকার বুঝেন? জনগণ বলতো না, বুঝি না।
এভাবে তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করতো। এখন ঠিক এভাবে না যে জনগণ পিআর বুঝে না, বলে না, সেই চুরানব্বই পঁচানব্বইয়ের মতো। এরপরে জামাত আওয়ামী লীগ এরা হরতাল দিল, প্রায় একশো তিয়াত্তর দিন চুয়াত্তর দিন হরতাল করলো, নানান ঘটনা। এক পর্যায়ে বিএনপি তত্ত্বাবধায়ক সরকার দাবি মানতে বাধ্য হলো। পরে আবার বিএনপি ক্ষমতায় এসে আবার তত্ত্বাবধায়ক সরকার অস্বীকার করা শুরু করলো, বিচারপতিদের বয়স বাড়িয়ে নানান সিস্টেমে তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করে দিল। তারপরে আওয়ামী লীগ সুযোগ পেয়ে তো একদম খেয়ে দিল তত্ত্বাবধায়ক সরকার। এখন এমন বিপদে তারপরে পড়লো বিএনপি। এখন আবার সেই তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার জিকির করতে করতে সেই দুই হাজার বারো সাল থেকে তত্ত্বাবধায়ক সরকার জিকির করতে করতে চব্বিশ সাল পর্যন্ত এসেছে। কিন্তু তারা আর পারে নাই, ছাত্ররা তত্ত্বাবধায়ক সরকার এনে দেওয়ার ব্যবস্থা করেছে। ঠিক তদ্রূপ এখন বলছে সংবিধানে পিআর বলতে কোনো শব্দ নাই। ওই কথাই আপনারা বলেছিলেন, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বলতে কোনো শব্দ নাই। আপনারাই বলেছেন জনগণ তত্ত্বাবধায়ক সরকার বোঝে না। তারপরে নাকে খত দিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকারই আপনাদের বাঁচার একমাত্র মূল মন্ত্র হিসেবে গ্রহণ করেছেন। ঠিক তদ্রূপ এখন পিআর বলতে কোনো শব্দ নাই, নাকে খত দিয়ে এই পিআর চাইবেন আপনারা। এখন আওয়ামী লীগ বিএনপি যে অপরাজনীতি করছে, ভোট চুরি করে ক্ষমতা আসার চেষ্টা করছে, যেটা দুই হাজার ছয় সালেও করেছিল, এর ফলশ্রুতিতে দেশে যা ঘটবে, আওয়ামী লীগ আসবে কথা আমি বলবো না, আওয়ামী লীগ আসতে পারবে না, অন্য কোনো তৃতীয় শক্তি বা অন্য কেউ দেশটাকে এমন অবস্থা করবে এবং বিএনপি তাতে আরো বেশি বেকায়দায় পড়বে। তারপরে বিএনপি বলবে যে আব্বা আমি পিআর সিস্টেম চাই, প্লিজ পিআর সিস্টেম then, PR এই সমাধান, নাকে খত দিয়ে বলবে। তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে যেরকম সেই চুরানব্বই পঁচানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার চিনি না, জনগণ বুঝে না বলে বারো সাল থেকে আবার তত্ত্বাবধায়ক সরকারকে আব্বা ডাকা শুরু করেছে, ওইরকম দেখবেন এরা পিআর সিস্টেমকে সামনে আবার আব্বা ডাকা শুরু করবে। আর এখন হাসিনার মতো কেন বলছে? হাসিনার উদ্দেশ্য যা, বিএনপির উদ্দেশ্য তা। হাসিনার উদ্দেশ্য ছিল আহ এই সংবিধানে এটা নাই সেইটা নাই এটা বলে কারচুপি করে ক্ষমতা আসা। বিএনপির উদ্দেশ্য হচ্ছে এটা, সংবিধানে এটা নাই সেটা নাই এটা বলে কারচুপি করে ক্ষমতায় আসা। এই জন্যে যতদিন পর্যন্ত বিএনপি ভোটাধিকারে বিশ্বাস না করবে, নির্বাচনে বিশ্বাস না করবে, পেছনের দরজা থেকে এরকম ভোট চুরি করে ক্ষমতায় আসার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের মতো আচরণ করতে হবে এবং আওয়ামী লীগের মতো পিটানি খেয়ে দেশ ছাড়ার সম্ভাবনা জাগ্রত থাকবে।
সুষ্ঠু নির্বাচন নিয়ে এখনো নাকি সংশয় রয়েছে রুহুল কবির রিজভীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, ভোটারদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রতিটি সংসদ এলাকায় নির্বাচন হবে। বাংলাদেশের সংবিধানে পিআর বলতে কোনো শব্দ নেই, তাই নির্বাচন নিয়ে কোনো তালবাহানা করলে, বাধা সৃষ্টি করলে দেশের মানুষ তা মানবে না। এরকম ওবায়দুল কাদের, শেখ হাসিনা এরা বলতেন, তত্ত্বাবধায়ক সরকার বলতে সংবিধানে কিছু নাই, দলীয় সরকারের অধীনে, নির্বাচন কমিশনের অধীনে সংবিধান অনুযায়ী সুষ্ঠু নির্বাচন হবে। মনে আছে? যারা ভুলে গেছেন সে ওবায়দুল কাদের এবং শেখ হাসিনাদের কথা আমি স্মরণ করিয়ে দিলাম। ঠিক এইভাবেই বলতো, যথাসময়ে নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে এবং এটা বানচাল করা কোনো ষড়যন্ত্র জনগণ মেনে নেবে না। তার মানে another Awami League is B N P, another Obaidul Quader is এই সালাহউদ্দিন আহমেদ। সালাউদ্দিন বলেন, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি। আপনারা রক্ত দিয়েছেন, রাইট, আমি স্বীকার করি, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু সেই আন্দোলন সফল হয়নি। ভোটাধিকার ফিরিয়ে আনার যে আন্দোলন, সে আন্দোলন সফল হয়নি। বিএনপি জামাতের পনেরো বছরের আন্দোলন সফল হয়নি। ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার অবস্থা তৈরি হয়েছে ছাত্র জনতার আন্দোলনের ফলে, যে আন্দোলনের সাথে ভোটাধিকারের কোনো সম্পর্ক ছিল না। এমনকি বিএনপির লোকজন যারা এক জুলাই থেকে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত আন্দোলন করেছে, তারা কেউ ভোটাধিকার, নির্বাচন এগুলো বলে নাই। অতএব আমাদের যে জুলাই বিপ্লবের ফলে আজকে ভোটাধিকারের প্রশ্ন এসেছে, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে, সে জুলাই বিপ্লবটা ভোটাধিকারের সাথে মোটেও সম্পর্কিত না এবং গত পনেরো বছর বিএনপি জামাতের আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ আলাদা প্রেক্ষাপটে তৈরি হয়েছে। এই জন্য নায়কও আলাদা, এই জন্যই বিএনপির স্টেক নেই, যার ফলে বিএনপি এখন এই জুলাইকে মুছে দিতে চায় যে জুলাইতে কিছু ঘটে নাই। জুলাইতে কিছু ঘটে নাই মানে কি? সংবিধানে হাত দেওয়া যাবে না। জুলাইতে বিপ্লব হলে তো সংবিধানে হাত দেওয়া যেত। জুলাইতে কিছু ঘটে নাই, এটাই তো ফজলুর মাধ্যমে বলিয়েছে বিএনপি দীর্ঘদিন। জুলাই কিচ্ছু না, ওটা যা ঘটেছে জামাত শিবির করেছে। আসলে জুলাই কোনো বিপ্লব, গণ অভ্যুত্থান কিছু হয়নি। আবার বলছে মব ভায়োলেন্স, মব ভায়োলেন্স। এই মব ভায়োলেন্সের অর্থ কি? এটারও একটা অর্থ হচ্ছে যে জুলাইতে কিছু ঘটে নাই। তো দর্শক, যেহেতু কারচুপি করে ক্ষমতা আসতে চাচ্ছে বিএনপি, এজন্যে তারা এখন আওয়ামী লীগের মতো করে সংবিধানে দোহাই দিচ্ছে এবং শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের সুরে কথা বলছে, কিন্তু কোনো লাভ হবে না। তত্ত্বাবধায়ক সরকার যেরকম ফিরে আসতেছে ওরকম পিআর সিস্টেম আসবে।